সত্য সুন্দরের পথে পৃথিবী জুড়ে নিউজ বাঞ্ছা।
বাঞ্ছারামপুরে মেধা বৃত্তি পরীক্ষার বৃত্তি প্রদান অনুষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বাঞ্ছারামপুর শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশন এর আয়োজনে শুক্রবার সকালে বৃত্তি প্রদান অনুষ্ঠান হয়। উপজেলার 20টি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর 351 জন শিক্ষার্থী ইতিপূর্বে মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। মূল্যায়ন শেষে শুক্রবার 12 জন শিক্ষার্থীকে ট্যালেন্ট পুল এবং 32 জনকে সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রকিব উল্লাহ। অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আল মামুন। বাঞ্ছারামপুর শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি আশেক এমরানের সভাপতিত্বে সিনিয়র সহ সভাপতি নূর মোহাম্মদ জমাদ্দার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক ও ফাউন্ডেশনের আয়ারল্যান্ড প্রতিনিধি জুয়েল আহমেদ জালালি। বক্তব্য রাখেন উজানচর কেএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সূত্রধর। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমানুল্লাহ, উপদেষ্টা পরিষদের সদস্য প্রিন্সিপাল মোহাম্মদ জালাল উদ্দিন, সাংবাদিক এম এ আওয়াল, কবি ও ছড়াকার কবির হুমায়ুন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আরিফ, প্রতীতির অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফ, দুলারামপুর হাসু ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন মিয়া, বাঞ্ছারামপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, মরিচাকান্দি ডিটি একাডেমির সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ, দড়িকান্দি বাড্ডা আসমাতুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির, শিক্ষক মনির হোসেন, সাংবাদিক আলমগীর হোসেন, সাংবাদিক রিফাত আবির, সাংবাদিক ফয়সাল আহমেদ, সাংবাদিক মীর মোশাররফ হোসেন, সাংবাদিক সোহাইল আহমেদ, সাংবাদিক রিফাত আবির সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় সুধীজন। Desk report, news Bancharampur.